শেরপুরে ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরস উদ্বোধন। শেরপুর প্রতিনিধি মেহেদী হাসান শামীমের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। শেরপুরে versus world travels and tours Hajj group শাখার শুভ উদ্বোধন হয়েছে। শনিবার সকালে শহরের নির্ঝর কমিউনিটি সেন্টারে versus world travels and tours উদ্বোধন করেন প্রধান অতিথি প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মোবারক হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি মোবারক হোসেন বলেন, বর্তমানে ভ্রমণ পিপাসু মানুষের জন্য ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এজেন্সির ব্যাপক চাহিদা রয়েছে। সবাইকে নিশ্চিত সেবা প্রদান করে হালালভাবে ব্যবসা করলে দ্রুত উন্নতি লাভ করা যাবে। সরকারি হাজী জাল মাহমুদ কলেজের ইংরেজি বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর আনিসুর রহমান আকন্দের সভাপতিত্বে ও ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের সহকারী পরিচালক হাফেজ মোহাম্মদ ফয়সাল আহমেদের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের ডাইরেক্টর মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম রুহানি, বিশিষ্ট ঠিকাদার মোহাম্মদ সানোয়ার হোসেন সানু, বিশিষ্ট সমাজকর্মী মোহাম্মদ এমদাদুল হক হিরামিয়া। বক্তারা versus world travels and tours নিয়ে এবং হজ্জের বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা করেন। হাজিদের সকল ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করতে versus world travels and tours কাজ করবে। এ সময় ভার্সেস ওয়ার্ল্ড ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের কর্মকর্তা সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।